আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা এসে গেছি ঢাকার অন্যতম একটি বৃহত্তর গরুর হাটে, গাবতলী গরুর হাট। আপনারা দেখতে পাচ্ছেন অনেক গরু আশেপাশে আছে এবং আমরা সব কিছু আপনাদের এই ভিডিওর মাধ্যমে অনেক দেখাবো। আজকে হলো ছয় জুন। আজকের গরুর হাটের অবস্থা কি এটা ভিডিওর মধ্যে আপনারা দেখতে পারবেন। ধন্যবাদ। এখন আমরা এসে গেছি গাবতলীর মধ্যে, যেখানে আমরা একটা সাইডে চলে আসছি। একবার যদি আপনার গাবতলীর মাথার একবার শেষের দিকে আসেন, তারপর আপনার ওই সাইডে একটা আমার নতুন এক ভাইয়ের সাথে দেখা হচ্ছে। তো ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সজল।
এগুলি কি আপনার গরু? তো মানে এখানে আসলে কি আপনাকে পাওয়া যায়?
হ্যাঁ, এখানে আসলে বারো মাস পাবেন এখানে আমাদের।
ও আচ্ছা আচ্ছা, বারো মাসই তাহলে মানে আপনাদের গরু এখানে থাকে।
হুম,
আচ্ছা, তো মানে জানতে চাচ্ছিলাম যে আপনার মানে গরু কি এগুলি এখন কুরবানির জন্য বর্তমান?
এখন নিয়ে আসা হয়েছে, যদি বিক্রি হয় বিক্রি কুরবানির জন্য, কুরবানির নিয়ে নিয়ে আসা হয়েছে আর কি।
এগুলি কোথাকার গরু?
এটা চুয়াডাঙ্গা গরু, চুয়াডাঙ্গা সবগুলি।
হ্যাঁ, সবগুলি চুয়াডাঙ্গা, সুন্দর। তো এই সাদা কালোটার দাম কত?
এটার দাম যাচ্ছে এক লাখ তিরিশ।
একটা মাশাআল্লাহ, এই গরুটা ও ভালোই দেশি।
এর একবারে একবারে দেশি গরু।
আর এই লালটা কেমন চাচ্ছেন?
লালটা এক লাখ পনেরো।
আপনারা দেখতে পাচ্ছেন লাইক এক লাখ এক লাখ পনেরো, মানে এর মধ্যে আপনারা এত মানে সুন্দর কয়েকটা গরু পাচ্ছেন। লাল গরুটা দেখতেই অসাধারণ। তো এরপরের গরুটা আমরা একটু যদি দেখি, কত পড়বে এটা?
এটা দাম চাওয়া ভাই একশো পাঁচচল্লিশ, ঠিক আছে? এই গরুটা নিলে একবারে পঁয়ত্রিশ হাজার টাকা।
একশো পাঁচচল্লিশ। আর কম হবে না?
কম সেই দু পাঁচশো আলাদা বিষয়, সেটা যদি বলেন ভাই দু পাঁচশো টাকা দিলাম না, সেটা আলাদা বিষয়।
আচ্ছা আচ্ছা, আর কয়টা আপনার?
এইগুলো সবই ভাই।
সব সব তাহলে বড়গুলো একটু দেখি আমরা।
হ্যাঁ, বড়গুলো দেখেন, এটা দেখেন, সাদা সাদা দাম একশো ষাট।
বড় যেমন এটা সাদাটা, সাদা, হ্যাঁ বড় আছে। এগুলি কিরকম মন হবে, মানে কত কেজি হবে?
আপনার মাথা করলে যাতে সাড়ে চার মন ভালো পাবেন,
কত?
সাড়ে চার মন।
সাড়ে চার মন। মাশাল্লাহ মাশাল্লাহ। তো যেমন আমরা যদি এই এই গরুটা যেমন একটু বড়, এই দুইটা গরু, বাহ মাশাল্লাহ। এগুলো কি সব চুয়াডাঙ্গা?
আর সব চুয়াডাঙ্গা গরু ভাই।
মাশাল্লাহ। কিন্তু এগুলো কিরকম জোড়া বা?
এগুলো কষাই মাল তো, মানে কষাই মার্কেটে বিক্রি হয়।
ও আচ্ছা, এগুলো না কুরবানি গরু কিরকম? কুরবানি
মানে এগুলো আবার দেখা যাচ্ছে আপনার কুরবানির জন্য নিতে পারবেন, উপযুক্ত হয়ে গেছে দুই রাত করে সবগুলো।
এগুলো কি কুরবানি?
হ্যাঁ, সবই কুরবানির জন্য নিতে পারবেন, সমস্যা নেই। আমাদের কষাইগুলো বেচতে পারেন, কোনো কথা নাই। কুরবানির জন্য কোনো নিলে বেচা যাবে, সমস্যা নেই। কালাবাবু, এটা এটা হলো কালাবাবু, কালাবাবু।
মাশাল্লাহ একবারে। হ্যাঁ, নাম কি? কালাবাবু। দেখতে পারতেছেন কালাবাবু। এটার দাম, কালাবাবুর দাম কত?
কালাবাবুর দাম ভাই চাওয়া দাম পঁয়ষট্টি, বুঝছেন?
এক পঁয়ষট্টি।
হ্যাঁ, পঞ্চান্ন হলে দেওয়া যাবে।
মাশাল্লাহ, হয়তো অনেক সুন্দর। আর এই লাল আর সাদাটা শুনি,
আসেন,
পিছে যাবে
এই চাওয়া দাম এক আশি। হ্যাঁ, এক আশি,
কত? বাহ অনেক সুন্দর মাশাল্লাহ।
ষাট হলে দেওয়া যাবে আর কি।
এক সাইডে দাম কি আরো কমবে নাকি বাড়বে?
হুম, এক ষাট। এখন দাম কমার কোনো লাইন নাই, বুঝছেন? যেহেতু মুকামে গরুর দাম এক কেজি কুড়ার দাম তিরিশ টাকা, এক কেজি ছালের দাম আপনার ভুসির দাম হলো ষাট টাকা। এখন কোন জায়গায় কমে কেনা আসছে না ভাই গরু, বুঝলেন?
এখন আমাদের মুকাম থেকে কিনে আসতে আসতে বেশি, এখন আমরা সেইভাবে সেল দেবো আর কি, সীমিত লাভে সেল দেবো, বেশি লাভের দরকার নাই। চালান বেশি যদি দুই এক হাজার টাকা লাভ থাকে আলহামদুলিল্লাহ।
ইচ্ছা কি আছে মানে কুরবানি পর্যন্ত রাখার, নাকি যত তাড়াতাড়ি পারেন?
না আরও আমাদের গরু আইবো, এই গরু ফুরাই গেলে আবার আপনার শনিবার দিন রাইতে আবার গরু লাগবো।
মেনলি কুরবানির সবচেয়ে বেশি গরু আসবে কবে থেকে?
বুধবারে দিয়ে আমাদের বেশি গরু আসবে দুই, হুম মানে সামনে বুধবারে।
এই বুধবার। আচ্ছা আচ্ছা, এই এটা কি আপনার শেষ গরু?
হ্যাঁ, এটা আমার শেষ গরু,
এটা কত পড়তেছে?
এটা আমার বাড়ি পালা গরু, লইছি রাখায়, নাম রাখে নাই।
নাম কি? কত রাখবেন?
হ্যাঁ ধরুন আপনার আমরা রেখে দেন, সমস্যা নাই।
আপনার কি নাম রাখছেন?
White নিকার।
আচ্ছা, তাই এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম ভাই চা দাম একশো ষাট, ঠিক আছে?
একশো ষাট,
একশো একবারে একশো চল্লিশ হলে কারবার হবে এটা।
একশো চল্লিশ। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এত সীমিত লাভে আপনারা এত কম, মানে এত ভালো ভালো বড় বড় গরু পাচ্ছেন। তো আপনার যদি মানে এইখান থেকে আপনাদের যদি এখনও আপনাদের গরু লাগবে, যদি আপনারা এমনি নর্মাল দোকানে কষাইয়ের জন্য গরু কাটতে চান, আর আপনারা যদি কুরবানির জন্য নিতে চান, অবশ্যই নিচে যেই নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বার অবশ্যই কথা বলবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত, আশা করি ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটাতে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করবেন এবং আমাদের সাথে অবশ্যই থাকবেন। এবং প্রতিদিন আমরা আপডেট দেওয়ার চেষ্টা করবো, কারণ আর দশ দিনের মধ্যেই গরুর কুরবানি ঈদ। সো আপনারা অবশ্যই গরু কেনার জন্য আগ্রহী এবং আমাদের সাথেই পাশে থাকেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।